আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন আম্মা কাজ করতেছে। এই যে একটু বলা মাংস আসাল আঙ্গু কি আছে বাড়িতে আরো না?
না, আমি সব মনে আর তো মাংস খাই হলাম না,
এই যে মাংস আলু কাইটা নিছি, চিউল মাছ রান্না করবো, চিউল মাছ আলু। আম্মা জিরা বাইতেছে,
মাংস খাইছি বাবারালে যা চাল।
যাবো আজকে। মাংস তো একদিনে শেষ করে ফেলাইছি। এই যে কালকে নেপছিলাম, বৃষ্টিতে ভিজে নষ্ট করে দিয়ে গেছাল। আজকে আবার আম্মা নেপা দিল, আজকে বাড়িতে যাবো গা। সব কিছু করে দিয়ে গেল। সিমেন্টের মাটিতে দিম দুপুরে নেপ আম্মা, না রুট পাতার বস্তা নামাই দি না। কি বৃষ্টি হয়ে গেল কয়দিনের মধ্যে, কালকে বেশি বৃষ্টি হয়েছে, রাত হয়েছে বৃষ্টি মেলা। ওই যে এক একজন দেখা এক একভাবে শুয়ে রয়েছে। তোমরা ঘুমাও না কে দুইজনে? বড়টাই ঘুমাইছে, ছোট দুটা ঘুমায় নাই। ওই যে মোবাইল দেখতেছে। প্রাইভেটে যাবা 12:30টার সময়, আমি তোমার ডাক দিল। পাতিল নিয়ে যাই, ইদারান দিবা এখানে বাজতেছে, আম্মা বাইটা দিব।
এটা তেল আছে, তেল কোন পাইয়ে
মাংসের তেল, তেল দেখা কাঁঠাল রান্না করলে ভালো লাগে।
কিছুই নেই।
কি দিয়ে হারলো বাইটা কেটে না করে
ফায়দা তুলি ভাল লাগে না।
সে। এই যে করলা ভাজি, এই যে মাংস তরকারি। ফ্যানের নিচে থেকে আইনা রেখে রাখছি, ফ্যানের তেল রাখ দিয়ে যাবো, জুইমা যাবো। হ্যাঁ তোমার দাদার মরামান গেছে, দেহ যাও। এই যে জিওল মাছের তরকারি, এই চালের উপরে সেন্দি বাইরেছে, সেন্দি ভুঞ্জাই দিতেছে, পানি পরে। কালকে কষ্ট করে নেপছি, পানি পরে। ওই যে দুইজনে বেড়াইতেছে। হ্যাঁ পাও দিয়ে দিমু, তুমি মইলাম যাও কে বারবার। ভাত নিয়ে খাও। আব্বা ফোন দিয়ে হারলো মান। আব্বা কো যে এখন আহে না। বাবার কারেন্টের হাত দিও না, হাত দিও না। রাইট মাত্র ভালো করে আশ্রা হারে আশ্রান বাদ দিয়া ভাত খাইছে আম্মা হইতে আলু ভাজি। আম্মা ভাত খাইতেছে, যাবো গা বাড়িতে।
ভাত না গে মুরগিও ভাত খায়, ভাত দিয়া বুসিদা মাহায় দিলে মেলা ভাত খায়। চাইল দিছি আগে, চাইলো মেলা নাকছে, এখন বুসিদা ভাত দাও দিতাও মেলা নাকি খায়, বড় হইছে না। হ্যাঁ এই দিন ব্যাগটি মুড়াইছে, ছোট বাচ্চাকে বগলাইছে, ওই উপর দিয়ে না পাইয়া এ তো খাবার তোর দিম না হন যা। এই দেখেন কি অবস্থা বাঁধাইছে সব খাওয়ার জন্য। এই যে ছোট বাচ্চারা বাইরে খাইতেছে, এই যে ওনারা খাইতেছে। আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।